এদের মতো অসহায় মানুষদেরকে যখনই বাজারে দেখবেন তখন কোনো কিছু কিনেন আর না কিনেন, আপনার প্রয়োজন থাকুক আর না থাকুক, তাকে 10-20টা টাকা হলেও দিয়ে সহযোগিতা করবেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ওই পাশে দেখলাম একটা লোক ঝাড়ু বিক্রি করতেছে, বয়স মোটামুটি 60-70। ওই পাশে ওনার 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 সম্পর্কে কতটুকু জানেন?
আসলে ভাই ওনার ছেলে মেয়ে আছে, কেউ ওনাকে ওইভাবে দেখে না। এই ঝাড়ু এগুলা অন্য জায়গা থেকে সংগ্রহ করে নিয়ে আসে, সে নিজেই বানায়া ধরেন এই শ্যামগঞ্জ হাটে সে বিক্রি করতে আনে, এটা দিয়ে তার সংসার চলে।
এটা দিয়ে সংসার চলে না? একটু আসবেন আমার সাথে? দোকানে তো সমস্যা হবে না? না, একটু একটু আসেন, একটু আসেন আমার সাথে, ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভালো।
ভালো আছেন? আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম খোয়া সর্দার।
হ্যাঁ হ্যাঁ, খোয়াশ সর্দার না?
খোয়া সর্দার। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই ঝাড়ুগুলা বিক্রি করেন আপনি?
হ্যাঁ।
ও আচ্ছা, এগুলো কত করে বিক্রি করেন?
এই বিক্রি করে 20 টাকা, 20 টাকা।
20 টাকা করে বিক্রি করেন।
হ্যাঁ।
বাজারে কতক্ষণ আসছেন?
বাজারে আইসি সকালবেলা আর কি।
সকালে আইছেন, কয়টা ঝাড়ু বিক্রি করছেন?
হাইটটা বেশি।
60 টাকা বেচছেন।
হ্যাঁ
আহারে, সকালে বাজারে আসছে মাত্র 60 টাকা বিক্রি করছে। এখন বাজে 12টা 48, মানে একটা। 4-5 ঘন্টা এখানে বসে মাত্র 60 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ, মাত্র 60টা বিক্রি।
আরে কত কষ্ট কাকা, এইগুলা সংগ্রহ করেন কোত্থেকে?
ওই জায়গায় জায়গায় কাটি কুটি কাটাই।
ও আচ্ছা আচ্ছা কাকা, এটা তো আপনাদের বাজারে উনি ব্যবসা করে না? তো দেখে মনে হচ্ছে যে আসলে অসহায় মানুষ, তাই না? নাহলে তারা ঝাড়ু বিক্রি করতো না।
হ্যাঁ, অসহায় মানুষ, অসহায় ছাড়া কি ঝাড়ু আছে?
অসহায় তো দেহেই বোঝা যাচ্ছে, উনি যে অসহায় এমনি বোঝা যাচ্ছে।
হ্যাঁ, দেখেই বোঝা যায়, তাই না? বোঝা যাইতেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আহা, আচ্ছা আচ্ছা। তো এইগুলা মোট এখানে কতগুলা ঝাড়ু আছে?
এনে এখন গুনলে না আপনি, আমি তো গুনি নাই আর।
ও আচ্ছা আচ্ছা, এখানে মোটামুটি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 29 32টা আছে এখানে।
হ্যাঁ, 32টা।
32টা দাম কত আসে?
20 টাকা করে আমার কাছে 32 কুড়ি কত
তাহলে 340 টাকা দাম আসে, তাই না? 640 টাকা দাম আসে।
640 টাকা দাম।
আচ্ছা ভাই, এই সব ঝাড়ু যদি আমি কিনে নেই তাহলে কেমন হয়?
না, তার দিকতে ভালো হবে,
ভালো হয়।
ভালো হবে না? সকাল সকালে বাড়ি যাইতে পারবে, কাকার জন্য ভালো হবে।
বাড়ি যাইতে পারবে।
যেহেতু উনি সকালবেলা আইসে মাত্র 60 টাকা বিক্রি করতে পারছে ভাই, আসলে কত কষ্ট ভাবা যায়, ভাবা যায় কত মানে।
কাকা খরচ আছে।
তাহলে দাম আসে কত?
হয় না, 32টা আছে। এখন কথা হলো কাকা, পরিবারে কে কে আছে আপনার? এই কাকি আছে?
হ্যাঁ আছে।
ও আচ্ছা, ছেলে মেয়ে?
ছেলে মেয়ে কলম, দুই ছেলে দুই মেয়ে,
ও চাকরি বাকরি করে না?
গার্মেন্টসে চাকরি করে।
ও দেখে না নাকি দেখার মতো সামর্থ্য নাই?
ও দেখার মতো তারা বাসায় থায়, মনে করে বউ সাল দিয়ে বাসা ভাড়াটা দিয়ে তাকে চলে না। আর
আরে ভাই, এই ঝাড়ু বিক্রি করে না, আপনার মনে করেন হাটে 2টা 3টা 4টা বিক্রি হয়, তাছাড়া এমনি সব গুছাই মুছাই নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, বলেন বলেন।
তার হচ্ছে মনে করেন ডেলি আপনার প্রতিদিন সকালবেলা এই জায়গায় আসে, আসার পর মনে করেন 2টা 3টা 4টা এরকম 5-6টা বিক্রি করে, বিক্রির পর সব গুছাই না আবার চলে যায়।
আচ্ছা আচ্ছা।
মানে 10-12টা বিক্রি হয় না।
ওহো,
তার যে সংসারটা চলবে, যে চলার যেই মানে যেই টাকাটা লাগে ওই টাকাটা হয় না,
মানে সংসার চলার মতো টাকাটা হয় না।
না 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 টাকাটা তার হয় না।
আহারে কাকা, তাইলে যে চাউল ডাউল বাজার সদাই এগুলা কেমনে কি করেন, কেমনে খান?
এখন এই কেমনি কি করে বুঝছেন, ওই সালটা কিছু কিছু দেয়, মনে কর যে চলি এই অবস্থায়। মনে কর যে আমার সংসার
মাসে এক বস্তা করে চাউল পায় আর কি, ওইটা দিয়ে আর কি হয়, কিছুই তো হয় না। না
না কিচ্ছু হয় না। আবার ডাক্তারের পয়সা দেওয়া লাগে, আর পরের জায়গায় থাহি, জায়গা বাসা নেই, জায়গা বাসাও নেই।
জায়গা বাসাও নাই। আহারে, তাইলে তো কষ্টের বিষয়।
হ্যাঁ,
আচ্ছা তাইলে বলেন তো আপনারা এটা কত টাকা দিয়ে কেনা যায়? কাকা কয় টাকা দেবো কন? দাম তো আইছে 640 টাকা, দেবো কত?
এখন আপনাদের ব্যাপার আমি তো কিছুই কব না, আপনাদের ব্যাপার দিয়ে যা ভালো হয় তাই করেন, আমি কিচ্ছু করবো না।
না তারপর আপনি কন কত দেওয়া যায়?
না আমি কিচ্ছু করবো না।
এই কিছুই কবে না।
640 টাকা দাম আইছে, দিব কত কন তো?
640 টাকার দাম আছে, এমনি একটা দিন মজুর আছে। এখন এই হাটটা বেচতে এখন যেটা ভালো হয় আপনাদের সেটাই।
কয় টাকা দেবো? 700 টাকা দেবো
হ্যাঁ, 700 টাকা দিলে উনি খুশি হবে, 1000 টাকা দিলে উনি ভালো হইলো, একটু ভালো হবে।
না 1000 টাকা দেবো? 1000 টাকা দিলে ভালো হইলো না?
জি
ওনার জন্য ভালো হইলো না?
না, ওটা না, ওটা না।
আচ্ছা তাইলে আমি সবগুলা কিনে নেই নাকি?
জি জি,
না না,
কিনে নেই তাইলে আমি সবগুলা। 500 রাখেন,
হ্যাঁ,
আরো 500 রাখেন, কত হইলো?
1000 1000 হইলো,
1000। আরো 500 রাখেন, তাহলে কত হইলো?
1500 হইলো, 1500 হয়েছে।
1500
1500 টাকা দিয়ে আমি আপনার ঝাড়ুগুলা কিনলাম। ঝাড়ুর দাম কত?
600।
যার দাম 600 টাকা দরকার।
600 টাকা। এখন যদি আর একটা কাজ করি, ঝাড়ুগুলা যদি ওনারে দিয়ে দেয় তাহলে কেমন হয়?
জি,
তাহলে আরো কত হইলো?
তাহলে উনি আরো ভালো হলো।
তার জন্য আরো বেশি ভালো হয়, কারণ সে পরিবর্তে আবার এটা বিক্রি করে তার আবার আবার মুনাফা, হ্যাঁ তার তার নিজের চালানটা থাকবে।
আরো ভালো হইলো, আবার মুনাফা অর্জন করতে পারবে,
যদি আপনি ব্যাগে নেন তাহলে উনি ডবল কামাই হলো আল্লাহ দিলে, উনি কামাই হবে, উনি ভালো বাচ্চা খাবে শান্তিতে।
ডাবল কামাই হবে না? যাক যাক, কাকার মুখে তো অনেক হাসি দেখতেছি মাশাআল্লাহ, কত সুন্দর হাসি,
টাকা দিয়ে তার মাছ টাছ হাবি জাবি সবকিছু আর কি।
কিনতে পারবে।
হ্যাঁ
আচ্ছা তাহলে ঝাড়ুগুলো আপনাকে দিয়ে দিলাম, এই ঝাড়ুগুলা পুনরায় বিক্রি করে ব্যবসা করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তোমার দয়া আইলে কাকা।
তুমি বলো কাকা, তোমার দয়া বাবা
না, রিজিকের মালিক কে বলেন তো?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ। আল্লাহ হয়তো আজকে আমাকে দিয়ে আপনার রিজিকটা পাঠাইছে।
হ্যাঁ হ্যাঁ, পাঠাইছি না মানুষকে দিয়ে।
আল্লাহ তো নিজে হাতে তো দেয় না, মানুষকে দিয়ে তো আল্লাহ দেয়, তাই না?
হ্যাঁ ওসিলি আপনার।
উসুল আমার, আর পাঠাইছে কিন্তু আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ, তো ভালো। তাইলে তো একটা মানুষের হেল্প হইলো মোটামুটি, না?
জি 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 জি, এটাই চলতে পারবে
2-3 দিন চলতে পারবে।
আর বাবার আজকে যাই হোক একটা কিছু ভালো মন্দ একটা কিনে নিয়ে
গরিব মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
সে খায়া বাবাজি আপনাকে এবার দোয়া করবে যে আল্লাহ অমুকের ওসিলা দিয়ে আজ আমি একটা ভালো খাবার জিনিস খাইছি, আল্লাহ এর কামের রীতি বরকত দিয়ে।
দোয়া করবে না? আচ্ছা আচ্ছা, একদম একদম। এই ঝাড়ুগুলা বিক্রি করে 20 টাকা। এর পিছনে শ্রম আছে, মেহনত আছে, এগুলা সংগ্রহ করে 20 টাকা। তাও একটা মানুষ কিন্তু নিতে চায় না, পারতে মানে পারে তো মানুষ 5 টাকা দাম বলে।
না, এখন সবাই তো আধুনিক হয়েছে আপনার।
আচ্ছা, এমনও আছে না যে 20 টাকার দামের কথা শুনে 5 টাকা 10 টাকা বলে না?
হ্যাঁ, 5টা 10টা মনে করে একদিন কয় যে জোড়া 20টা দেই কিংবা, হ্যাঁ, কষ্ট তো লাগেই।
আহারে, তখন কি কষ্ট লাগে? কষ্ট লাগে না? আচ্ছা, এগুলা কোত্থেকে সংগ্রহ করেন?
ওই জায়গায় জায়গায় তো মনে করে যে কুড়িয়ে কারা কাটি এই।
ওই চক পাথরটা কে কুড়িয়ে কুড়িয়ে বাড়ি এনে শুকো।
ও আচ্ছা, যাক, ভালো থাকবেন, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখুক, নেক হায়াত দান করুক, দোয়া করবেন আমাদের জন্য।